হ্যালো বন্ধুরা, আমি স্নান করতে যাব, তার আগে এই দেখো একটুখানি টমেটো নিয়ে নিচ্ছি। এর মধ্যে একটুখানি কী নেব দেখো তোমরা, কফি। আর কফিটা একটু নিয়ে নিচ্ছি, কফিটা একটু নিয়ে নিলাম। কফিটা নিয়ে মুখের মধ্যে ডলে নেব। তোমরা গলায় টলায় নিয়ে নিতে পারো। এটাতে কী হবে, তোমাদের যে মুখের এই ট্যানগুলো থাকবে এগুলো উঠে যাবে। সবথেকে ঘরোয়া রেমেডি সবথেকে ভালো বন্ধুরা। তো আমি এবার 5 মিনিট রেখে দেবো। চলো এবার ধুয়ে নিই, তোমাদের দেখাই। দেখো বন্ধুরা, দেখেছো? দেখেছো বন্ধুরা? দেখো, টাটা।